এখন শুরু হয়েছে বর্ষার মৌসুম, সেই সঙ্গে বেড়েছে ডেঙ্গু জ্বর। বড়দের পাশাপাশি শিশুরাও এতে আক্রান্ত হচ্ছে এবং সবচেয়ে উদ্বিগ্ন হবার বিষয় হচ্ছে অনেক শিশু হাসপাতালেও ভর্তি হচ্ছে। তাই সময় এসেছে সচেতন হবার। আপনার সন্তানের জ্বর হলে 1-2 দিনের মধ্যে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং জেনে নেবেন তার ডেঙ্গু জ্বর হয়েছে কিনা। ডেঙ্গু NS1 অ্যান্টিজেনের মাধ্যমে কিন্তু সেটা আমরা জানতে পারি। সেই সাথে আমরা একটা সিবিসি টেস্ট করি, যাতে শুরুতে বাচ্চার রক্তের ঘনত্ব বা হেমাটোক্রিট এবং প্লেটলেট কাউন্ট কেমন আছে তা জেনে নিতে পারি। জ্বর হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্যারাসিটামল দিবেন, বারবার হালকা গরম পানি দিয়ে শরীর মুছিয়ে দিবেন এবং পর্যাপ্ত পরিমাণে তরল খাবার খাওয়াবেন। ডেঙ্গু জ্বর হলে প্রতিদিন একবার করে সিবিসি টেস্ট করতে হয়, দেখতে হয় রক্তের ঘনত্ব বাড়ছে কিনা কিংবা প্লেটলেট কাউন্ট কমছে কিনা। যদি আপনার সন্তানের কোনো ধরনের ওয়ার্নিং সাইন দেখেন, যেমন বারবার বমি হওয়া, প্রচণ্ড পেট ব্যথা, পাতলা পায়খানা, প্রস্রাব কমে যাওয়া, হাত পা ঠান্ডা হয়ে আসা, নিস্তেজ হওয়া অথবা অস্থির হওয়া, শ্বাসকষ্ট হওয়া, শরীরের যে কোনো জায়গা থেকে যদি রক্তক্ষরণ হয় কিংবা প্লেটলেট কাউন্ট 1 লাখের নিচে নেমে আসে, তাহলে অতি দ্রুত নিকটস্থ হাসপাতালে চলে যাবেন। ডেঙ্গু জ্বর হলে যতদিনই জ্বর থাকুক না কেন, জ্বর ভালো হয়ে গেলেই কিন্তু বিপদের শুরু। অর্থাৎ জ্বর ভালো হয়ে যাওয়ার পর প্রথম 48 থেকে 72 ঘন্টা ক্রিটিক্যাল পিরিয়ড। এই সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার সন্তানকে ক্লোজ মনিটরিংয়ে রাখতে হবে, সেটা হাসপাতাল হোক কিংবা বাসা। কোনো কোনো শিশু ডেঙ্গু জ্বরের সময় এই ক্রিটিক্যাল পিরিয়ডে এসে তার ব্লাড প্রেশার কমে যায় এবং সে শকে চলে যায়। এই অবস্থা জটিল থেকে জটিলতর হয়ে তার মৃত্যু ঝুঁকি পর্যন্ত বেড়ে যেতে পারে। ডেঙ্গু ভাইরাসের কোনো স্বীকৃত ভ্যাকসিন নেই, তাই এর প্রতিরোধ শুধুমাত্র নির্ভর করে জীবাণুবাহী মশা নিয়ন্ত্রণ এবং এর কামড় থেকে সুরক্ষায়। আসুন আমরা সচেতন হই, নিজ পরিবার এবং আশেপাশের সবাইকে নিয়ে সুস্থ থাকি, নিরাপদ থাকি। ধন্যবাদ।